একটা শরীর, আঠারো বিশ জন নরপিশাচ জানোয়ার, আঠারো বিশটা পুরুষ। আমি কি পুরুষ? একশো তেরোটারও বেশি কামড়ের দাগ, একশো পঞ্চাশ গ্রামের বেশি বীর্য। একটু ভাবুন, পুরুষ কতটা জানোয়ার, পুরুষ কতটা হিংস্র। একটু ভাবুন, একটা মেয়েকে কতক্ষণ গলা চেপে ধরে রাখলে তার চোখের মণি দিয়া রক্ত বের হয়। মমিতাকে যখন গণধর্ষণ করতেছিল, যখন রেপ করতেছিল, তখন মমিতার হাত পা যে দুজন লোক চেপে ধরে রেখেছিল তার মধ্যে একজন ছিল মমিতার ফিমেল কলিগ। আমি আবারও রিপিট করতেছি, একজন ছিল মমিতার মেয়ে বন্ধু। যখন মমিতাকে এভাবে হাত পা ধরে গণধর্ষণ করতেছিল, তখন মমিতা নিশ্চয় বাঁচার জন্য তার মেয়ে বন্ধুর দিকে তাকিয়ে বলেছিল, আমাকে বাঁচাও, তুমিও তো একটা মেয়ে, তুমি কি করে পারলা আমাকে হাত পা চেপে ধরে দর্শকদের আমাকে দর্শন করার কাজে সাহায্য করতে। তাই আমি আমার সকল নারী জাতিকে বলছি, মেয়ে বন্ধু বানানোর সময় একশো বার যাচাই বাছাই করবেন। সকল বন্ধু কিন্তু বন্ধু হয় না। মমিতাকে যে সমস্ত জানোয়াররা এই নৃশংস ঘটনা ঘটিয়েছে তাদের প্রত্যেকের শাস্তির দাবি জানাচ্ছি জনসমক্ষে। তাদের প্রত্যেককে কঠিন থেকে কঠিনতর শাস্তির ব্যবস্থা করা হোক এবং এই ধর্ষণের, এই মৃত্যুর আমি একজন মানুষ হিসাবে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। মুখের ভাষা হারিয়ে ফেলেছি।